আল্লাহর কসম, আমার এইভাবে বলছে যে ভাই আমার বউ দাজ্জাল, ওর বউয়ের মারে মানে না, বুঝছেন, এমন ভাবে দিত রে ভাই। হাসি ভাই, এ হাসিস না। তো রজব আলী নেড়াকে তো তাইকে কয়েকদিন আমার লাগে মানে রাগ করে হোস্টিং করছে, বুটটা ভালোই জমাইতো, এখন আর নাই, নেড়াকে তো যাইতে পারে না, এখন সময় নাই, আর আইতেই পারে না।
DJ Moslem, DJ Moslem.
আমি কইছি রজব আলী ভাই দয়া লাগাও, তুমি উজ্জ্বলের কথা শুই না, তুমি 5টা মাস দেশে গেছো, আবির মনোযোগ, 5টা মাস দেশে গেছে, বউডারে সমদাও ভাই, প্রবাসে থাকো। এখন যদি উজ্জ্বলা তোমার বউডারে শান্তি দিতে পারবে না তুমি ছাড়া, তুমি জবাব দিও আমার সাথে, তুমি একটা কথা বলো, আমি তোমার একটা গালে ধুমো না, তুমি 5 মাস তোমার বউডারে সমদাও গাবো, আমি তোমার জীবনে গালি দিব না, কারণ তুমি একটা ফরজ কাম আদায় করতাছো, তোমার বউডার লগে যে ঘুমাইবা শান্তি দিবা, এটারে যে দিবা লাগাইবা, লাগাইবার সময় এমন ভাবে আওয়াজ, এমন ভাবে আওয়াজ হইব গো, প্রত্যেকটা আওয়াজের ঠেলার ভিতরে ফেরেশতা দুই কান্দে বসবো রে ভাই। এটা কিন্তু মিছা কথা না, বেড়ার বৈদ্য।